একটা মজার কথা বলি। মজার কথা এই কারণে বলছি, বাংলাদেশ সেনাবাহিনীর সঙ্গে একটি রাজনৈতিক দল জামাতে ইসলামী, তারা বাংলাদেশ সেনাবাহিনীকে টেনে এনে বলেছে বাংলাদেশ সেনাবাহিনী আর জামাত সমান দুর্নীতিমুক্ত, সমান জনপ্রিয়। বাংলাদেশ সেনাবাহিনী শহীদ জিয়া রহমানের হাতে গড়া। বাংলাদেশ সেনাবাহিনীর অফিসাররা মুক্তিযোদ্ধা ছিলেন। বাংলাদেশের সেনাবাহিনীর চৌখস নেতা শহীদ জিয়া রহমান বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন। ছাব্বিশ সাতাশে মার্চ থেকে বাংলাদেশের প্রেক্ষাপট নতুন করে তৈরি হয়েছিল। পাকিস্তানের ইস্ট পাকিস্তান তখন ভেঙে বাংলাদেশের তৈরি হয়েছিল যুদ্ধের মধ্য দিয়ে। আন্দোলন সংগ্রামী তো ছিলই, মুক্তিযুদ্ধের ঘটনার মধ্য দিয়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে। তখন জামাত ইসলাম পাকিস্তান ভিত্তিক রাজনীতিতে মনোনিবেশ করেছিল। বাংলাদেশের মানুষ যখন স্বাধীনতার জন্য রক্ত দিচ্ছে, জামাত ইসলাম একাত্তরের পঁচিশে মার্চের পর ইয়াহিয়া খানের ব্যাটালিয়নে যোগ দিয়েছিল রাজাকার আল বদর আল শামস বাহিনী নিয়ে। ছাত্র সংঘ, এখন যেটা শিবির, তখন তার নাম ছিল ছাত্র সংঘ। বললে তারা কষ্ট পাবে, কষ্ট পেতেই পারে, কারণ বাস্তবতার বাইরে তারা চলে যাচ্ছে। একটু জানান দেওয়ার দরকার। তিপ্পান্ন বছর হয়ে গেছে। অনেকে মনে করে যে জামায়াতুল ইসলামের মতো, বিশেষ করে জামাত ধারার রাজনীতি যারা করে, তারা মনে করে এরকম পরিশুদ্ধ দল আর নাই। জামাত ইসলাম স্বাধীনতা বিরোধী বললে ভুল হবে, স্বাধীনতা বিরোধী মুসলিম লীগও ছিল, কিন্তু মুসলিম লীগ কাউকে খুন করেছে, সশস্ত্র বাহিনী বানিয়েছে রাজাকার আলবদরের মতো, এইরকম একটি ব্যাপার আমার নজরে অন্তত পক্ষে আসেনি। তারা পাকিস্তানের সমর্থক ছিল রাজনৈতিকভাবে, তারা মনে করত পাকিস্তানের পক্ষে তাদের থাকা উচিত, কিন্তু সশস্ত্রভাবে বাংলাদেশ মুক্তিযুদ্ধকে তারা বিরোধিতা করেছে জামাতের মতো, এমনটা দেখা যায়। অনেক অনেক ইসলামী সংগঠন তখন পাকিস্তানের পক্ষে ছিল, কিন্তু জামাতে ইসলামের মতো রক্ত ঝরিয়ে নৃশংসভাবে তারা কিন্তু পাকিস্তানের পক্ষ অবলম্বন করেনি। তাহলে পঁচিশে মার্চের পর স্বাধীনতা ঘোষণার মধ্য দিয়ে শহীদ জিয়া রহমান বাংলাদেশের ঘোষণা করেছিলেন। তখন একটি স্পষ্টত ধারা তৈরি হয়েছিল মুক্তিযুদ্ধের বিপক্ষে, মুক্তিযুদ্ধের পক্ষে। মুক্তিযুদ্ধের পক্ষে শহীদ জিয়া রহমান, মুক্তিযুদ্ধের পক্ষে এদেশের তরুণ সমাজ, ছাত্র জনতা, যেটা চব্বিশ সালে হলো, তখন ছাত্র জনতা পাকিস্তানের বিপক্ষে অবস্থান নিয়েছিল।
তাহলে জামাত ইসলাম কোন পক্ষে ছিল স্পষ্ট করতে হবে তো। না হলে ডাক্তার শফিকুর রহমান একসময় জাসদ করত, একসময় ছাত্রলীগের জাসদের অংশের নেতা ছিল। এত বিভ্রান্তি ছড়ানো উচিত না তো। বললেই হয় জামাত ইসলাম কোন সেক্টরে মুক্তিযুদ্ধ করেছিল, স্বাধীনতা মুক্তিযুদ্ধ এর সঙ্গে সম্পর্কটা কি। এখন সশস্ত্র বাহিনীকে বিতর্কিত করার জন্যে, অর্থাৎ আপনি আর সশস্ত্র বাহিনী যদি এক জায়গায় হয় তাহলে তো সশস্ত্র বাহিনী জামাতের অংশ হয়, রাজাকারদের সমর্থক হয়, মুক্তিযুদ্ধ বিরোধী হয়। কি মারাত্মক কথা। কিন্তু সেনাবাহিনী তো আমাদের অহংকার, কারণ মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে সেনাবাহিনী উঠে আসেনি শুধু, তারা যুদ্ধ করে বীর উত্তম হয়েছে, বীরশ্রেষ্ঠ হয়েছে, বীর প্রতীক হয়েছে। একটা বীরশ্রেষ্ঠ কি জামাত ইসলামে আছে নাকি? বীর উত্তম আছে নাকি? বীর প্রতীক আছে নাকি যারা রণাঙ্গনে যুদ্ধ করেছে? কেন এই কথাটা বলছি? ইদানিং আরো কয়েকটা মারাত্মক কথা মিস্টার আমির জামাতে ইসলামের বলেছেন। চব্বিশের পাঁচই আগস্টের পর বোধহয় এক সপ্তাহ না যেতেই আমরা মানে জামাত আওয়ামী লীগকে মাফ করে দিয়েছে। কি মারাত্মক কথা। যারা ষোলো সতেরোটি আঠারোটা বছর বাংলাদেশকে ফ্যাসিবাদের নিয়ন্ত্রণে নিয়ে নিগ্রহ করেছে, খুন করেছে, হত্যা করেছে, লুট করেছে, মাফ করে দিলেন। আপনাকে সে ক্ষমতা কে দিয়েছে? কে দিয়েছে? এই প্রশ্ন যদি কেউ করে কি জবাব দিবেন মিস্টার আমির? জামাত ইসলামের পক্ষ থেকে এটা পরিষ্কার করেন। পরে যখন সমালোচনা ঝড় উঠেছে তখন আমির সাহেব বললেন যে না না, আমি ওইভাবে বলিনি, প্রশ্নই ওঠে না। এই মানুষটা জামাতকে যতটা ডুবিয়েছে আমার মনে হয় এর আগে অন্য কোনো আমির জামাতকে এতটা ডুবিয়েছে, এতটা বিতর্কিত জায়গায় নিয়ে গেছে, এতটা বিধ্বংসী অবস্থায় নিয়ে গেছে আমার কাছে কিন্তু মনে হয়নি। সবারই রাজনৈতিক স্ব স্ব অবস্থানে অনেক কথা বলার আছে, বলতেই পারে, কিন্তু তারা যখন সবকিছুর কান্ডারি হওয়ার চিন্তা করে, ভাইরে আগে মুক্তিযুদ্ধে ছিলেন না এই কথার জন্য জাতির কাছে ক্ষমা চান। ক্ষমা চেলে জাতি বিবেচনা করবে, ক্ষমা তো না করার কিছু নাই। আরেকটা কথা বলে শেষ করি আজকের আলোচনা। ইলেকশনে সবারই পছন্দ অপছন্দ থাকতেই পারে, আপনাদেরও আছে, ভোটারদেরও আছে। হ্যাঁ, কিন্তু সত্য অতীতে যখন আপনি বিএনপির সঙ্গে ফ্রন্ট করেছেন, গা ঘেঁষাঘেঁষি করে থেকেছেন, সমর্থন করেছেন, তখন উনিশটা বিশটা সিট পেয়েছেন। এটা ইতিহাসে কিন্তু পরিষ্কার। আর বিএনপির বাইরে আওয়ামী লীগের সঙ্গে গা ঘেঁষাঘেঁষি করে যখন আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন, তাদের সঙ্গে থেকেছেন, একা ইলেকশন করেছেন, তখন তিনটার দুইটা তিনটার বেশি সিট পাননি।
বিষয়টা অঙ্কর মতো কিন্তু পরিষ্কার। অর্থাৎ আপনি একা কতটা শক্তি, কতটা ক্ষমতা রাখেন, কতটা জনপ্রিয়, এর থেকে তো বোঝা যায়। আর কিছু কি বেশি করে বলার দরকার আছে? আমি আপনাদের বিরুদ্ধে বলছি না, আমি ইতিহাসের বাঘগুলো, সময়গুলো, অবস্থাগুলো একটু জাতির সামনে উপস্থাপন করলাম। যদি যারা জামাতের বন্ধুরা এই ভিডিও দেখবেন, তারা যদি কোনো প্রশ্ন থাকে করবেন, উত্তর দিব। আমার মনে হয় সেই উত্তর দেওয়ার মধ্য দিয়ে আপনারা একটু হলেও পরিশুদ্ধ যদি হন বা হতে পারেন, অসুবিধা কি? ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।